আসসালামুওয়ালাইকুম, welcome to school mathematics YouTube channel. আজকে আমরা পড়ব ইউনিট 3 এর লেসন 4। আমরা এর আগের লেসনে দেখেছিলাম যে চেঞ্জেস ইন পাস টাইমে যে বিভিন্ন পরিবর্তনগুলো হয় সেগুলো সম্পর্কে। তো আজকেও আমরা সেই সম্পর্কেই পড়বো, কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। যেমন এর আগে আমাদের কিছু টপিক ছিল যেগুলো বাংলাদেশের পরিপ্রেক্ষিতেও ছিল না, অল ওভার একটা ধারণা ছিল। তো আজকে আমরা পড়বো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। চলো দেখি আমাদের ইউনিট 4 এর টপিকটা কি, change in pastimes in Bangladesh. যেমন আমাদের বাংলাদেশে খুবই পরিচিত একটা খেলা হচ্ছে লাটিম, লাটিম ঘোরানো। বাচ্চা কাচ্চারা এটা এখনো করে, অনেক জায়গায় আমি এখনো দেখেছি, গ্রামে বিশেষ করে এটা প্রচলন খুবই বেশি। তো এটা আমি একটা ছবি রেখেছি তোমাদের রিলেট করার জন্য যে বাংলাদেশে কি কি অ্যাক্টিভিটি হয়ে থাকে। তো এটা হলো একটা চার্ট, একটা সার্ভে করার পর যে ডেটাগুলো আসে সেগুলোকে আমরা একটা চার্ট আকারে প্রকাশ করি, যাতে সবাই বুঝতে সুবিধা হয় যে আমরা কি বোঝাতে চেয়েছি এবং এখানে কি কি বিষয় উঠে এসেছে। তো এটা একটা কনভারসেশনের মতো বলতে পারি। যেমন এখানে টিয়া শুরু করেছে, আমাদের এই লেসনের প্রথমেই দেখেছিলাম টিয়া আর আনুষা দুই বান্ধবী, তারা তাদের দুজনের প্রথমে কি করেছে, তারা তাদের দুজনের যে পাস টাইম অ্যাক্টিভিটিস সেগুলো শেয়ার করেছে দুজন দুজনের সাথে। তারা তারপর একটা কম্প্যারিজন করেছে যে অন্যান্য যে অলিম্পিক গেমস হয় সেসব সম্পর্কে। তো তারা এখন অন্য একটা টপিক নিয়েও এসেছে, চলো দেখি কি সেটা। টিয়া বলছে, hello everyone, my name is Tia. My friend Anusha and I are going to do a presentation on pastime habits of classes 9 and 10 students in our school. তো টিয়া আর আনুষা কি করছে, একটা প্রেজেন্টেশন দিবে, তারা দুজন মিলে একটা প্রেজেন্টেশন দিবে। কি টপিক সেটা, pastime habits. Pastime যে হ্যাবিটস সেগুলো কাদের নিয়ে, ক্লাস 9 এর স্টুডেন্টস এবং ক্লাস 10 এর স্টুডেন্টস। ওদের স্কুলে ক্লাস 9 এবং ক্লাস 10 এর যে স্টুডেন্টস তাদের পাস টাইম যেসব হবি সেসব হবি সম্পর্কে তারা একটা প্রেজেন্টেশন দিতে যাচ্ছে। আচ্ছা, there are 120 students. তাদের ক্লাসে কতজন স্টুডেন্ট ছিল, 120 জন। 60 in class 9 and 60 in class 10। Class 9-এও 60 জন এবং ক্লাস 10-এও 60 জন। The classes have gender equity. তাদের ক্লাসে একটা জিনিস ভালো কি, জেন্ডার ইকুইটি, মেয়েও 60 জন ছেলেও 60 জন, তো এটা একটা equal. Each class has 30 male and 30 female students. ও না, হ্যাঁ ওকে, হ্যাঁ, প্রত্যেক ক্লাসে 30 জন করে পুরুষ এবং 30 জন করে মহিলা, বা 30 জন ছেলে 30 জন মেয়ে। The survey shows that 22% of students in class 9 to 10 like games and sports as their most favorite pastimes. তো তারা যে একটা সার্ভে করেছিল, আমরা ওটা দেখি, এটা টেবিল, সেই টেবিলে কি বলছে যে 22 থেকে 22.3% স্টুডেন্ট ক্লাস 9 থেকে 10 যারা, তারা কি পছন্দ করে? প্লেইং গেমস অ্যান্ড স্পোর্টস। তারা কি খেলতে পছন্দ করে, বিভিন্ন যে আউটডোর অ্যাক্টিভিটি বা খেলাধুলা তারা সেগুলো পছন্দ করে। কি কি হতে পারে তার মধ্যে? যেমন ক্রিকেট হতে পারে, বাস্কেটবল, ব্যাডমিন্টন, ফুটবল, এসব, হাডুডু, কাবাডি, এসব খেলা তারা খেলতে পছন্দ করে। Which is the fourth option given by classes 5 to 6 students. কিন্তু যেটা প্রথম ক্লাস 9-10 স্টুডেন্টের কাছে যেটা ফার্স্ট প্রায়োরিটি, সেটা ফোর্থ প্রায়োরিটিতে চলে এসেছে। যদি আমরা এখান থেকে দেখি যে তাদের ফার্স্ট প্রায়োরিটি কি ছিল, এটা যদি আমরা 1 ধরি তাহলে এটা 1, তারপর এটা আসছে 2, এটা হলো তাদের থার্ড প্রায়োরিটি এবং এটা কি ফোর্থ প্রায়োরিটি। তো এটা যাদের কাছে ফার্স্ট ছিল এটা তাদের কাছে কি ফোর্থ হয়ে গিয়েছে। তো এখানে একটা কম্প্যারিজন দেখা যায়। আচ্ছা, তারপর watching television is the second choice which is about 17.2% by the first group in contrast to 31.2% of the second group. মানে কি ক্লাস 9 থেকে 10 স্টুডেন্টদের কাছে ওয়াচিং টিভি হলো সেকেন্ড প্রায়োরিটি। তারা কি টিভি দেখতে কি তাদের এটা সেকেন্ড প্রায়োরিটি হলো হচ্ছে কি করা, টিভি দেখা। কিন্তু সেইটা অনেক বেশি ছিল কাদের কাছে? ক্লাস 5 to 6 এর যে স্টুডেন্ট তাদের কাছে। তাদের কাছে এটা কি ফার্স্ট প্রায়োরিটি। যেখানে 9-10 এর স্টুডেন্টরা খেলাধুলা করতে পছন্দ করে সবচেয়ে বেশি, সেখানে ক্লাস 5-6 এর স্টুডেন্টরা কি করতে পছন্দ করে? টিভি দেখতে। তারা খেলাধুলার দিকে বেশি একটা আগ্রহী না। It is noteworthy that watching television is the first choice of the second group. তো যেটা বললাম যে সেকেন্ড গ্রুপের ক্ষেত্রে মানে ক্লাস 5 to 6 এর স্টুডেন্টদের কাছে কি টেলিভিশন দেখাটা খুবই important rather than outdoor sports. A considerable number, which is about 13.7% of 9 to 10 students, like to chat with their friends. আচ্ছা, 13.7% স্টুডেন্ট কি করতে পছন্দ করে? তাদের বন্ধুদের সাথে কথা বলতে পছন্দ করে। কোন ক্লাসে? ক্লাস 9 থেকে 10-এ যারা। Thus it becomes the third popular choice. আচ্ছা, এই যে চয়েসটা যে বন্ধুদের সাথে গল্প করে সেটা ক্লাস 5-6 এর স্টুডেন্টদের কাছে কি থার্ড চয়েস, মানে এটা কি তাদের ফার্স্ট প্রায়োরিটিও না সেকেন্ড প্রায়োরিটিও না, ওটা থার্ড প্রায়োরিটিতে চলে গিয়েছে। While this becomes one of the less important choices by the younger kids. মানে কি ওইটা যেমন ওদের কাছে খুব একটা ভালো প্রায়োরিটিতে ছিল, তো ক্লাস 5-6 এর স্টুডেন্টের কাছে খুব এটা একটা ভালো প্রায়োরিটি না। তো আমরা এখানে একটা দেখি বিষয়, চ্যাটিং উইথ ফ্রেন্ডস যেখানে 9-10 স্টুডেন্টের কাছে থার্ড প্রায়োরিটি, ক্লাস 5-6 স্টুডেন্টের কাছে এটা খুবই লেস একটা কোয়ান্টিটি। যেমন এটা যদি ফোর্থে যায় তাহলে এটা যাবে 5, এটা হলো 6, না এটা 5, এটা হলো 6, সবচেয়ে লিস্ট হলো এটা। তো এটা প্রায় লাস্টের আগে, তো এটা খুব একটা ভালো অবস্থায় নাই, বন্ধুদের সাথে গল্প করতে ওরা পছন্দ করে না, হয়তো পরে করবে। আচ্ছা, এরপরে কি? Only 6.7% of the kids take it as their first priority. হ্যাঁ, মাত্র 6.7% বাচ্চা কাচ্চা কি তাদের বন্ধুদের সাথে গল্প করতে পছন্দ করে। It's interesting that both the groups like reading books. কিন্তু এই দুইটা গ্রুপের মধ্যে একটা জিনিসই কমন, যেটা খুবই কাছাকাছি একটা কোয়ান্টিটি, সেটা কি? রিডিং বুকস। মানে ওদের কাছেও এটা একটা মিডল পর্যায়ে আছে, ওদের কাছেও এটা একটা মিডল লেভেলে আছে, কি দুইজনই বই পড়তে পছন্দ করে। 9-10 স্টুডেন্টদের জন্য এটা খুবই একটা ভালো বিষয়, ওকে, তারা বই পড়াটা ধরে রেখেছে। এবং 5-6 স্টুডেন্টদের কাছেও এটা একটা বিষয় যে তারা বই পড়া চিনে বা ওরা ওই প্র্যাকটিসটা শুরু করছে বা ওরা করতে চায়। আচ্ছা, 12.9% of students of classes 9 to take it as their favorite pastimes. It's interesting that, আচ্ছা, ক্লাস 9-10 স্টুডেন্টের কাছে ওটা কত ছিল? 12.9%। আমরা দেখেছিলাম যে 5-6 স্টুডেন্ট কাছে 11.7%, যেটা দুইজনের একটা মিডল লেভেলে ছিল। Besides, gardening is voted 10.7% of students to be the fifth preferences by the grown-up group. বড়দের ক্ষেত্রে ক্লাস 9-10 স্টুডেন্টদের ক্ষেত্রে গার্ডেনিংটা কোথায় এসেছে? 10.7% স্টুডেন্ট। গ্রোন আপ মানে কি? যারা বেড়ে উঠেছে। বাড়ন্ত শিশুদের ক্ষেত্রে বা বাড়ন্ত 9-10 যেহেতু কিশোর বলা যায়, তাদের জন্য গার্ডেনিংটা fifth preference, first, second, third, fourth না, এটা তাদের কি ফিফথ প্রেফারেন্স গার্ডেনিং করা। Is not that much liked by the younger group. যেখানে ক্লাস 9-10 স্টুডেন্টদের কাছেই এটা হলো ফিফথ প্রেফারেন্স, তো এটা খুব সহজেই ভাবা যায় বা বোঝা যায় যে ক্লাস 5-6 এর কাছে এটা আরো খুব খারাপ অবস্থায় যাবে। আচ্ছা, only 6.1% of the young kids are involved in this, as expected. মাত্র বাচ্চাদের মধ্যে মাত্র 6.1% বাচ্চা কিসে আগ্রহী? গার্ডেনিং এ আগ্রহী। তারা গাছপালা লাগাতে বা গাছের যত্ন করা খুব একটা আগ্রহী না। This is interesting that though the higher number of students in classes 9 to 10 prefer attending social programs. Social যে বিভিন্ন প্রোগ্রাম থাকে, যেমন সেমিনার হোক বা একজন আরেকজনের সাথে যে ফ্যামিলি গ্যাদারিং হোক, এটা আমি ধরতে পারি, ফ্যামিলি গ্যাদারিং হোক বা প্যারেন্টস মিটিং হোক, গার্ডিয়ান মিটিং হোক, এসব বিষয়ে ক্লাস 9-10 এর স্টুডেন্টরা যেতে পছন্দ করে কত পার্সেন্ট? সেটা 9.1%। Then students of classes 5 to 6, which is about 7.8%. Yet as a choice, it is preferred by the later group.
তো আমরা এটা কি দেখতে পাচ্ছি যে ক্লাস 9-10 স্টুডেন্টরা সোশ্যাল ইন্টারাকশনে বেশি ইন্টারেস্টেড হলেও ক্লাস 5-6 স্টুডেন্টরা সোশ্যাল ইন্টারাকশনে ইন্টারেস্টেড না। তারা বিভিন্ন যে সোশ্যাল অ্যাক্টিভিটি বা গ্যাদারিং সেখানে তারা যেতে আগ্রহী না, তারা যায় না কোনো কারণে। তারা দিন দিন তারা কি হচ্ছে যে তাদের সারাউন্ডিংটা তারা ছোট করে ফেলছে। যা আগে যেমন মানুষ অনেক সোশ্যাল ছিল, এক্সট্রোভার্ট বা ইন্ট্রোভার্টের যে কনসেপ্টটা আসে, আগেকার বাচ্চারা একটু এক্সট্রোভার্টই ছিল, সবাই সবার সাথে মিশতো, খেলাধুলা করতো। কিন্তু এখন বাচ্চারা কি তাদের সার্কেলটা ছোট হয়ে যাচ্ছে, তারা সোশ্যাল বিভিন্ন অ্যাক্টিভিটিতে যেতে চায় না বা সোশ্যাল প্রোগ্রামে তারা ইনভলভ হতে চায় না। তো এটার এই যে যে প্র্যাকটিসটা, এটা তো এমনি এমনি আসেনি, কারণ আগে যখন খেলার মাঠ ছিল, বড় বড় জায়গা ছিল, সবাই সেখানে উন্মুক্ত ময়দান যেটা মাঠে খেলাধুলা করতে পারতো। কিন্তু এখনকার বাচ্চারা তো আর সেই সুযোগটা পায় না। তো তারা ছোট জায়গায় থাকতে থাকতে তারা চিন্তা ভাবনা হোক বা প্র্যাকটিস হোক ওরকমই হয়ে যাচ্ছে। তো এটার কারণ আমাদের গ্লোবালাইজেশন এর কারণে দায়ী, বা টেকনোলজির যে রিভলিউশন সেটা কিন্তু বাচ্চাদের মধ্যে খুব একটা বড় ইম্প্যাক্ট ফেলে। আমরা যদি চার্টটা একটু খেয়াল করে দেখি, 9-10 স্টুডেন্টদের ক্ষেত্রে ওরা টেলিভিশনটা পেয়েছে খুব দেরিতে। যেমন ওরা যদি 5-6 হয়, এটা যদি 9-10 হয়, 5 বছর আগে পিছে। 5 বছর আগে যেমন আমরা 5 বছর আগে মোবাইল ফোন যত চিনতাম, এখনকার বাচ্চা কিন্তু তার চেয়ে অনেক বেশি চিনে। তো এই সার্ভেটা যেহেতু অনেক আগের, তো তখন টেলিভিশন তখন নতুন নতুন ছিল বা টেলিভিশনটা তখন বেশি ইম্প্যাক্ট ফেলতো। তো সেক্ষেত্রে 9-10 বাচ্চারাও টেলিভিশন চিনতে চিনতে বা ইউজ করতে করতে ওদের খুব একটা আগ্রহ জাগেনি, যে কারণে এটা পজিশনটা কোথায় 17.2%। কিন্তু যেখানে ক্লাস 5-6 এর বাচ্চারা খুবই ছোট, কিন্তু ওরা টেলিভিশনের সাথে এতটা ইভলভ হয়ে গিয়েছে যে তাদের একদম ফার্স্ট প্রায়োরিটিতে চলে এসেছে কি ওয়াচিং টেলিভিশন। তারা টিভি দেখতে এতটাই পছন্দ করে। আবার গার্ডেনিং এত পুরনো একটা কনসেপ্ট গার্ডেনিং, সেইটাও ওরা কি করেছে 10.7% স্টুডেন্ট এটা প্র্যাকটিস করে, কিন্তু এই নতুন বাচ্চারা কি এটার সাথে পরিচিত হচ্ছে না। কারণ কি, ওরা যেসব প্র্যাকটিস করে বাচ্চারা কিন্তু ওদের দেখে শিখে বা তাদের বাবা মার থেকে দেখে শিখে, তো ওরা ওদের থেকে দেখে তো সে একটা শিখতে পারছে না। তো ওরা কি করছে যে এই প্র্যাকটিসটা আরো কমিয়ে দিয়েছে। যেমন এখান থেকে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি, এটা শেখার কথা ছিল ওদের থেকে, আর এটা হলো ওদের থেকে শিখবে। তো ওরা ওদের থেকে ইভলভ হয়ে এটা কোয়ান্টিটি বাড়ছে, কিন্তু ওরা ওদের থেকে শিখে এই কোয়ান্টিটিটা বাড়াতে পারছে না। তো যাই হোক, আর তাছাড়া কিছু কিছু জিনিস, একটা জিনিস ভালো যে প্র্যাকটিসটা একটু কনস্ট্যান্ট টাইপের, সেটা কি বই পড়া। আমরা এটা থেকে দেখতে পারি যে বই পড়া দুই গ্রুপের কাছে পছন্দ। বই পড়া হোক, যেমন বই হোক বা ম্যাগাজিন হোক, সাপ্তাহিক যে বিভিন্ন ম্যাগাজিন গুলো থাকে ম্যাগাজিন কিছু কিছু থাকে 15 দিনে বের হয়, কিছু কিছু মাসে বের হয়, আর যে নিউজ পেপার সেগুলো কি আমরা প্রতিদিন এগুলো আমরা পাই। তো সেগুলো পড়ার অভ্যাসটা খুবই ভালো একটা প্র্যাকটিস, সেটা করার অভ্যাস থাকলে অনেক নলেজ বাড়ে। তো দুই গ্রুপই এটার সাথে ইভলভ, এটা একটা পজিটিভ দিক যে না ঠিক আছে ওরা প্র্যাকটিসটা ধরে রেখেছে। আমাদের কিন্তু অনেক সময় পরীক্ষার হলে first English first paper specially, first or second first paper specially কি দেয় আমাদের একটা বার ডায়াগ্রাম বা পাই চার্ট বা এরকম যে টেবিলগুলো, সেগুলো দিয়ে আমাদের কি বলে এগুলো সামারি করতে বলে বা এক্সপ্লেন করতে বলে। তো তখন কিন্তু শুধু প্যারাগ্রাফ লিখলে আমাদের হয় না যে আমরা শুধু লাইন পর লাইন প্যারাগ্রাফ লিখে গেলাম, কারণ আমাদের প্যারাগ্রাফ হলো আলাদা সেগমেন্ট থাকে। তো তখন আমাদের কি করতে হয়, এই চার্টগুলো থেকে যে পার্সেন্টেজ হোক বা কোয়ান্টিটি বা অ্যামাউন্ট যেটা, সেটাকে সুন্দর করে এক্সপ্লেন করে লিখতে হয়। তো আমরা সবসময় শুরু করি কি, কিছু বেসিক রুল থাকে, বেসিক রুলের মধ্যে অন্যতম একটা হলো যে হায়েস্ট যেটা সেটা নিয়ে আমরা কনভারসেশন স্টার্ট করবো। কনভারসেশন তো না, হায়েস্ট যেটা সেটা আমরা লেখা স্টার্ট করবো। যেমন এটা কি দিয়ে শুরু করছে যে মোস্ট হ্যাঁ, যে এটা হলো সবচেয়ে বেশি, কিন্তু তার ওটা 5-6 স্টুডেন্টদের যে কম, একদম প্রথমের দিকে যে ডেটা সেটা নিয়ে ওরা মোটামুটি কি শুরু করেছে। তো এইটা এইভাবে আমাদের এই গ্রাফগুলো এভাবে করতে হয় যে কত এটা মেইনলি কিসের উপর, যে আমাদের গ্রাফটা সেটা আমরা কিসের উপর লিখতে যাচ্ছি, কাদের উপর এই সার্ভেটা করা হয়েছিল, পার্টিসিপেট কতজন ছিল, সেসব সম্পর্কে একটা ছোট ওভারভিউ দিয়ে আমরা একদম হাইয়েস্ট যে অ্যামাউন্টটা সেটা নিয়ে বলা শুরু করি। ওটার কম্প্যারিজনের পরের যেটা, যেহেতু এখানে দুইটা স্লাইড দুইটা কলামের মতো ছিল, সেটা নিয়ে আমরা কম্প্যারিজন করি। তারপর হলো আস্তে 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 একটা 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 করে পরিচয় করিয়ে দিয়ে আবার একদম প্রথম একদম হাইয়েস্ট টু লোয়েস্ট এ ধরনের কম্প্যারিজন করে আমরা কি বার বা গ্রাফ চার্ট গুলো এক্সপ্লেন করে থাকি। তাহলে আমরা এখানে দেখেছি আমাদের কি কি সম্পর্কে আলোচনা করা হয়। প্লেয়িং গেমস বা স্পোর্টস, এটা কাদের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি, কাদের ক্ষেত্রে ফোর্থ প্রায়োরিটি, সে সম্পর্কে আমরা দেখলাম। ওয়াচিং টেলিভিশন, টেলিভিশনটা ক্লাস 9-10 স্টুডেন্টদের কতটা পছন্দের আর ক্লাস 5-6 স্টুডেন্টদের কতটা পছন্দের সেটা সম্পর্কে দেখলাম। চ্যাটিং উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে চ্যাটিং করা যেমন ওদের খুবই পছন্দের কাজ, ক্লাস 5-6 স্টুডেন্টদের এটা কি প্রায় শেষের আগের প্রায়োরিটি, খুব একটা ভালো অবস্থায় না। আচ্ছা, তারপর কি বই পড়া, বই পড়া ওদের যেমন কত ফোর্থ প্রায়োরিটি, ওদের তেমন এরকমই একটা প্রায়োরিটি লিস্টে ওটা আছে। গার্ডেনিং, ওরা গার্ডেনিং প্র্যাকটিসটা এখনো ধরে রেখেছে ক্লাস 9-10 স্টুডেন্টরা, কিন্তু সেটা খুবই একটা ড্রাস্টিক লেভেলে কমে গেছে কাদের ক্ষেত্রে? ক্লাস 5-6 এর স্টুডেন্টদের ক্ষেত্রে। Attending social program such as music, recitations or debates. Music মানে কি? গান শোনা, বেশ সঙ্গীত আয়োজন যেগুলো হয় সেগুলো। রিসাইটেশন মানে কি? কবিতা আবৃত্তি, কবিতা আবৃত্তি যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো, অর ডিবেটস বা বিতর্ক প্রতিযোগিতা। বিতর্ক প্রতিযোগিতা কিন্তু স্টুডেন্ট লাইফে খুবই ভালো একটা প্র্যাকটিস, মানে এই প্র্যাকটিসটা থাকলে আমরা কমিউনিকেশন স্কিল, সোশ্যাল স্কিল বা আমাদের পরবর্তীতে ক্যারিয়ার ফ্যাক্টরে খুবই ভালো একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। আমাদের সকলের উচিত ডিবেট হোক বা যার যেটাতে আসলে আমার মনে হয় যার যেটাতে পটেনশিয়াল তার সেটাতে যাওয়া উচিত। যেমন আমরা পড়ালেখা করি ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে ইনভলভ থাকা খুবই উচিত। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি লিস্ট যদি আমি বলি, এখানে খুবই সহজ একটা বিষয় আছে ভলেন্টিয়ারিং। তারপর কেউ কেউ খুব সুন্দর গান করতে পারে, তার মিউজিক প্র্যাকটিস করতে পারে। কেউ সুন্দর নাচতে পারে, তারা সে ডান্সটা প্র্যাকটিস করতে পারে। কেউ ভালো খেলতে পারে, সে কি স্পোর্টস প্র্যাকটিস করতে পারে। তো যার যেটা পটেনশিয়াল সে সেটা করবে। কেউ কেউ ভালো কি করতে পারে, কন্টেন্ট রাইটিং করতে পারে। তোমার নিজের পটেনশিয়ালটাকে কি করতে হবে, মিট করতে হবে। ওকে, পড়ালেখা তো এখন আমাদের একটা বেসিক স্কিল বা বেসিক দরকার, নিড হয়ে গিয়েছে। পড়ালেখা ছাড়া এখন হয় না, সবাই পড়ে, কেউ কম কেউ বেশি, কেউ হায়ার স্টাডি যায়, কেউ বিএসসি লেভেল বা অনার্স লেভেল পর্যন্ত পড়ে। কিন্তু এই পড়ালেখার পাশাপাশি, পড়ালেখা কিন্তু 1-2 বছর একটা জার্নি না, এটা অনেক লেন্দি একটা জার্নি, লেন্দি একটা প্রসেস আমাদের একজন এডুকেটেড পার্সন হিসেবে বের হওয়ার। তো সেই সময়টার মধ্যে আমাদের নিজের যে পটেনশিয়াল বা নিজের যে স্যাটিসফ্যাকশন ফ্যাক্টর সেগুলোকে আইডেন্টিফাই করা উচিত যে আমি কি করতে পছন্দ করি। ও আরো সুন্দর অনেক কিছু আছে, পেন্টিং, অনেক সুন্দর পেন্টিং করে অনেকে, মানে অনেক সুন্দর। তারপর হ্যান্ড ক্রাফটস, ক্রাফটিং এর কাজ করে অনেকে। তো আমরা কি করতে পারি, সেগুলো করতে পারি। কেউ কেউ বেকিং করে, কেক বেক করে, যার যার নিজের যে হবি সে হবিটাকে আমরা কি করতে পারি, একটা আইডেন্টিফাই করে সেটা সুন্দর প্র্যাকটিস করা উচিত। যে কোনো কিছু থেকে যে কোনো কিছু পসিবল। কেউ বলে নাই যে, কেউ এটা বলতে পারবে না যে কেক বেক করে তুমি কি করবা বা তুমি ছবি এঁকে কি করবা। সবাই যে যার কমফোর্টেবল একটা পজিশনে যদি থাকতে পারে সে সেখানে খুবই ভালো একটা কিছু করতে পারে। তো আমাদের সবার উচিত পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতেও ফোকাস করা। তো rather than wasting our valuable times, তো আমাদের ভ্যালুয়েবল টাইমগুলো নষ্ট না করে আমরা ভালো ভালো প্র্যাকটিস করতে পারি। ডিবেটও তার মধ্যে একটা, আবৃত্তিও তার মধ্যে পড়ে, মিউজিক, ডান্স, এসব অ্যাক্টিভিটি খুবই ইম্পর্টেন্ট আমাদের পড়ালেখার পাশাপাশি। ক্লাসের বাইরে বেশি কথা বলবো। আচ্ছা যাই হোক, প্লেয়িং গেমস অন কম্পিউটার, এবং কম্পিউটারে যে আমরা গেম খেলি সেগুলো খেলতেও বাচ্চারা পছন্দ করে।
আচ্ছা, কম্পিউটার গেম খেলতে বাচ্চারা পছন্দ করে, কিন্তু সে বাচ্চারা কারা? ক্লাস 5-6 এর বাচ্চারা। ওরা কম্পিউটার এত পরিমাণে ব্যবহার করে, এই ক্লাস 9-10 এর বাচ্চারা সেই তুলনায় খুবই কম। তো এই কম্পিউটার ব্যবহার করা ভালো, নতুন প্রযুক্তি শেখা ভালো, কিন্তু সেটা যাতে পরিমিত পরিমাণে, প্রয়োজন অধিক না হয় এবং সেটা যাতে আমাদের ক্ষতির কারণ না হয়, সেটা সম্পর্কে সচেতনতা উচিত। তো দেখা যাচ্ছে এখানে খুবই একটা অ্যালার্মিং একটা রেট ক্লাস 5-6 এর বাচ্চাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে 20.9, which is near about 21%. 21% still it's in second position. তো বাচ্চারা মোবাইল, টেলিভিশন তো দেখেই, তার সাথে সাথে তারা কম্পিউটারও দেখে। মানে বোঝা যাচ্ছে কি ক্লাস 5-6 এর যে বাচ্চারা, তাদের মধ্যে টেকনোলজির প্রতি যে একটা ফ্যাসিনেশন সেটা খুবই বেশি ক্লাস 9-10 এর বাচ্চাদের তুলনায়। দেখো এখানে ওদের এই রেটটা কত কম, তো ওরা এইসব অ্যাক্টিভিটি ওদের চেয়ে কম করে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিউ জেনারেশন যারা, তারা টেকনোলজির প্রতি কতটা ডিপেন্ডেন্ট হয়ে গ্রো করছে। আর আদার্সের মধ্যে অনেক কিছুই পড়েছে, কি কি হতে পারে যেগুলো যেগুলো এখানে মেনশন করা নেই, leisure activity, painting, crafting, content writing, এগুলোর মধ্যে থাকতে পারে। তো এসব বিষয়ে আদার্স যেগুলো সেগুলো হলো 5.9% এবং ওদের 6.4%। তো আজকে আমাদের এটাই ছিল টপিক, যে আমাদের টপিক তো এটাই না, হ্যাঁ আজকে আমাদের এটা টপিক ছিল যে আমাদের বাংলাদেশে বাচ্চা কাচ্চারা বা বাংলাদেশের মানুষজন, যেহেতু এখানে ক্লাস 9-10 আর 5-6, তো বাংলাদেশের এই শিশু কিশোররা কোন কোন লেজার অ্যাক্টিভিটিগুলো প্র্যাকটিস করে এবং কোনটা রেট কত, কে কত সময় করছে বা কতজন মানুষ এইগুলোতে পার্টিসিপেট করছে, এই সম্পর্কে আমরা আমাদের এই লেসনটাতে শেখার চেষ্টা করেছি। আমরা দেখেছিলাম আমাদের আগের লেসন যেটা, সেটা ছিল হলো গিয়ে চেঞ্জেস ইন পাস টাইম, এবং আজকে বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু একটু স্পেসিফিক করে বলেছে changes in pastime in Bangladesh, এটা কি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। তো আমরা কি কি দেখেছি যে এসব অ্যাক্টিভিটিগুলো কতটুকু কি করে। তা আজকে আমাদের লেসন এই পর্যন্তই। এই ইউনিটের আর একটা লেসন মনে হয় বাকি, ওটার পর আমরা কোশ্চেন অ্যান্সার সেশন কমপ্লিট করব। কোশ্চেন অ্যান্সার সেশন হোক বা বিভিন্ন যেসব আমাদের টাস্ক দেয়া থাকে সেগুলোর মধ্যে কিছু কিছু আমি তোমাদের জন্য সলভ করে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, ততদিন আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।